আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 2 তারিখ 2024 সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, বিগত কয়েকদিনের তুলনায় বর্তমানে কিন্তু প্রতিদিনই টাকার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। তো মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দেবো বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 316 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা বাহরাইনে বিগত দিনগুলোর তুলনায় সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। তবে জেন্টস এক্সচেঞ্জে 316 টাকা 55 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে আবার 313 টাকা 84 পয়সা, লুলু মানি ট্রান্সফার 316 টাকা 88 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 316 টাকা 90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 119 টাকা 50 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 45 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 50 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 117 টাকা 71 পয়সা, সিঙ্গাপুরে 1 ডলার আজকে 88 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাবে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন লোটাস মানি এক্সচেঞ্জে 25 টাকা 80 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 25 টাকা 80 পয়সা, এমনিভাবে Agrani remittance house, merchant trade, Ria money transfer এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 25 টাকা থেকে 25 টাকা 60 পয়সার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 83 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 153 টাকা, ইতালিয়ান এক ইউরোতে 129 টাকা 78 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 7 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। তবে সৌদির টিকমো অ্যাপস থেকে 31 টাকা 35 পয়সা, পাউরি থেকে 31 টাকা 9 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 42 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 18 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 17 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 24 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 31 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের এক ডলারে 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স 134 টাকা, জর্দানের এক দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার এক লেও 25 টাকা 78 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 76 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 310 টাকা, ওমানের আল জাদিদ এক্সচেঞ্জ, তারপরে জয়লুক্কাস, গালফ এক্সচেঞ্জ, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 310 টাকা থেকে 310 টাকা 11 পয়সার ভিতরে পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 308 টাকা থেকে 309 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 32 টাকা 44 পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার বলেন, লরি বলেন, ইমারাটস, জিসিসি, ওয়াল স্ট্রিট সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের এক দিনার 390 টাকা 21 পয়সা, কুয়েতের আল মুজাইনি, তারপরে জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, তারপরে বিএসসি, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 390 টাকার উপরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা 380 টাকা থেকে শুরু করে 390 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 32 টাকা 80 পয়সা, কাতারের আলদার এক্সচেঞ্জ, আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।